ভোট দেব বগুড়ায়, এমপি হবে ব্রাহ্মণবাড়িয়ায়। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির নির্বাচনের বিরুদ্ধে এটিই এখন সবচেয়ে আলোচিত স্লোগান। অন্যদিকে এই পদ্ধতির পক্ষে যারা আছেন, তারা বলছেন এর মাধ্যমেই নিশ্চিত হবে প্রতিটি ভোটের প্রকৃত মূল্য এবং ঘটবে গণতন্ত্রের আসল বিকাশ। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় আলোচনার বিষয় এই পিআর পদ্ধতির নির্বাচন। চায়ের দোকান থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টেলিভিশনের টকশো পর্যন্ত সবখানেই চলছে পক্ষে বিপক্ষে তুমুল তর্ক বিতর্ক। অনেকেই হয়তো এর ভালো মন্দ দিকগুলো সম্পর্কে জানেন, কিন্তু যারা জানেন না বা নিজের জানা তথ্যকে আরেকটু যাচাই করে নিতে চান, তাদের জন্যই আমাদের আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আমরা জানব পিআর পদ্ধতির নির্বাচন আসলে কি, এই পদ্ধতি কিভাবে কাজ করে এবং বাংলাদেশে এটি চালু হলে তার ফলাফল ভালো হবে নাকি খারাপ। প্রথমেই জেনে নেওয়া যাক বাংলাদেশে বর্তমানে কোন পদ্ধতিতে নির্বাচন হয়। আমাদের বর্তমান ব্যবস্থার নাম First Past the Post বা এফপিটিপি। এই পদ্ধতিতে সারা দেশকে তিনশোটি আসনে ভাগ করা হয়। প্রতিটি আসনে ভোটাররা তাদের পছন্দের একজন প্রার্থীকে ভোট দেন এবং যিনি সর্বোচ্চ ভোট পান তিনিই সেই আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। এখানে দলের পাওয়া মোট ভোটের সাথে আসনের কোনো সম্পর্ক থাকে না। এবার আসি পিআর পদ্ধতি প্রসঙ্গে। পিআরের পূর্ণরূপ হল Proportional Representation, অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। এই পদ্ধতির মূল কথা হল, একটি রাজনৈতিক দল সারা দেশে মোট যত শতাংশ ভোট পাবে, সংসদের মোট আসনের ঠিক তত শতাংশ আসনই তারা লাভ করবে। ধরুন, বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন তিনশোটি। নির্বাচনে একটি দল সারা দেশে মোট ভোটের পাঁচ শতাংশ পেল। পিআর পদ্ধতিতে এই পাঁচ শতাংশ ভোটের অনুপাতে সেই দলটি সংসদে আসন পাবে, অর্থাৎ তিনশো আসনের মধ্যে তারা পাবে পনেরোটি আসন। এভাবেই প্রতিটি দল তাদের প্রাপ্ত ভোটের হারের ওপর ভিত্তি করে সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ পায়। প্রশ্ন হল, এই পদ্ধতিতে সংসদ সদস্যরা কারা হবেন? পিআর পদ্ধতিতে ভোটাররা কোনো ব্যক্তিকে নয়, বরং দলকে ভোট দেন। প্রতিটি দল নির্বাচনের আগেই তিনশো আসনের জন্য তাদের মনোনীত প্রার্থীদের একটি তালিকা জমা দেয়। নির্বাচনের পর আনুপাতিক হারে যে দল যতটি আসন পায়, তাদের তালিকা থেকে ক্রম অনুযায়ী ততজন প্রার্থী সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন। যেমন কোনো দল যদি পঁয়তাল্লিশটি আসন পায়, তবে তাদের তালিকা থেকে প্রথম পঁয়তাল্লিশ জন এমপি হবেন।
এই পদ্ধতির সবচেয়ে বড় ইতিবাচক দিক হিসেবে বলা হয়, এখানে কোনো ভোট নষ্ট হয় না। যেমন ধরুন, কোনো ছোট দল সারা দেশে হয়তো পনেরো লাখ ভোট পেল, কিন্তু এফপিটিপি পদ্ধতিতে একটিও আসন জিততে পারল না। পিআর পদ্ধতিতে ওই পনেরো লাখ ভোটের জন্যও তারা সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে। এর ফলে সংসদে ছোট দল, অল্প সংখ্যক ও প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব বাড়ে। রাজনীতিতে তৈরি হয় সমঝোতা সংস্কৃতি এবং কোনো একটি দলের পক্ষে একক স্বৈরাচারী হয়ে ওঠা কঠিন হয়ে পড়ে। বলা হচ্ছে, এর মাধ্যমে নির্বাচনে মনোনয়ন বাণিজ্য, টাকার খেলা এবং পেশি শক্তির ব্যবহারও বন্ধ হবে। সব গোলাপেই কাঁটা থাকে। পিআর পদ্ধতির কিছু বড় ধরনের দুর্বলতাও রয়েছে, যা নিয়ে অনেকেই বেশ উদ্বিগ্ন। প্রথমত, এই পদ্ধতিতে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না বললেই চলে, ফলে জোট সরকার গঠন করতে হয়। এতে গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে দেরি হয় এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে। ছোট দলগুলো অনেক সময় অসমানুপাতিকভাবে প্রভাবশালী হয়ে ওঠে এবং বড় দলগুলোকে জিম্মি করে ফেলে, যা কিংমেকার সমস্যা হিসেবে পরিচিত। নেপালের মতো দেশে জোট সরকারের ঘন ঘন পতন এর একটি বড় উদাহরণ। দ্বিতীয়ত, এই পদ্ধতিতে সংসদ সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন না, বরং দলের তালিকা অনুযায়ী মনোনীত হন। এর ফলে জনপ্রতিনিধিদের সাথে এলাকার মানুষের সরাসরি সংযোগ থাকে না এবং তাদের জবাবদিহিতাও কমে যায়। আপনার এলাকার এমপি কে হবেন তা দলই নির্ধারণ করে দেবে, যা আপনার পছন্দেরও নাও হতে পারে। তৃতীয়ত, সবচেয়ে বড় যে আশঙ্কা করা হচ্ছে তা হল নমিনেশন বাণিজ্যের চেয়েও ভয়ঙ্কর এমপি বাণিজ্য শুরু হতে পারে। অভিযোগ উঠছে, টাকার বিনিময়ে দলের তালিকায় ওপরের দিকে নাম লেখানোর প্রতিযোগিতা শুরু হবে, যার ফলে তৃণমূলের যোগ্য নেতারা বাদ পড়বেন এবং টাকাওয়ালা অযোগ্য ব্যক্তিরাও এমপি হয়ে যাবেন। দলনেতার প্রতি আনুগত্যই হবে মূল যোগ্যতা, জনগণের প্রতি নয়, যা একটি নতুন ধরনের স্বৈরতন্ত্রের জন্ম দিতে পারে। পিআর পদ্ধতির নির্বাচন একটি জটিল এবং বহুমাত্রিক বিষয়। এর একদিকে যেমন গণতন্ত্রের বিকাশের সম্ভাবনা রয়েছে, তেমনি অন্যদিকে রয়েছে রাজনৈতিক অস্থিরতা এবং নতুন ধরনের দুর্নীতির ঝুঁকি। পৃথিবীর বিভিন্ন দেশে এই পদ্ধতির নানা সংস্করণ চালু আছে। বাংলাদেশে এটি প্রয়োগ করার আগে প্রয়োজন ব্যাপক গবেষণা, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য এবং সাধারণ মানুষকে এই সম্পর্কে পরিষ্কার ধারণা দেওয়া। এই ব্যবস্থা কি দেশের জন্য আশীর্বাদ হবে, নাকি নতুন কোনো সংকট তৈরি করবে? সেই সিদ্ধান্ত নেওয়ার ভার আপনার বিবেকের ওপর।